অ্যাডমিশন টেস্টের শেষ টাইমে এসে আসলে আমাদের পড়াশোনাগুলোর প্যাটার্নটা চেঞ্জ হয়ে যায়, কারণ আমরা যদি শেষ সময়ের পড়াগুলোকে খেয়াল করি, সবাই যারা ভালো করে তাদের প্যাটার্নগুলোকে যদি আমরা খেয়াল করি, একদম যে কোনো বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার আগে ওই বিশ্ববিদ্যালয়ের স্পেসিফিক যে স্ট্র্যাটেজি ফলো করে প্রশ্নগুলো করা হয় সেই স্ট্র্যাটেজি অনুসরণ করে সবাই আসলে পড়াশোনা করে। যেমন আমি যদি তোমাদেরকে দেখাই, এই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্পেসিফিক কোন টপিক থেকে কিভাবে প্রশ্ন আসতেছে, এই অ্যানালাইসিসটা যদি তুমি খুব সুন্দর করে বুঝতে পারো তাহলেই কিন্তু তোমার সেভেন্টি প্লাস মার্ক খুব ভালোভাবে তুমি আয়ত্তে নিতে পারবা। এবং তোমার হাতে মোটামুটি সাত দিনের মতো সময় আছে চট্টগ্রামের বি ইউনিটে অ্যাডমিশন টেস্ট দেওয়ার জন্য। তো এই সাত দিনে আসলে আমার মনে হয় তুমি যদি আজকের এই ভিডিওটা দেখে প্রত্যেকটা জিনিস এইভাবে পড়াশোনা করো তাইলে তুমি সেভেন্টির বেশি মার্ক আসলে উঠাইতে পারবা ইনশাল্লাহ। সো আজকে আমরা সবগুলা বিষয় নিয়েই কথাবার্তা বলবো এবং তোমাদের যে মার্কের স্ট্র্যাটেজি আছে, যেমন বাংলা থেকে তিরিশ, ইংরেজি থেকে তিরিশ এবং এইখানে জিকে বা সাধারণ জ্ঞান থেকে চল্লিশ, এই টোটাল একশো মার্কের তুমি কোন জায়গা থেকে কিভাবে টার্গেট করবা এবং কোন মার্কগুলো তুমি অবশ্যই তোলার ট্রাই করবা, সেইগুলা নিয়েই আমরা এ টু জেড আজকের এই অ্যানালিটিক্যাল ভিডিও বলতে পারো, ম্যারাথন ক্লাস বলতে পারো, বি ইউনিট নিয়ে এটা তোমরা সব কিছু বুঝতে পারবা। তো চলো আমরা প্রথমেই যাই হচ্ছে কিভাবে আসলে তোমরা এই সেভেন্টি প্লাস রোড ম্যাপটা আসলে নিজের জন্য বা নিজের করে নিবা। হ্যাঁ, তো নর্মালি দেখো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তুমি যদি বি ইউনিট বা তোমরা ডি ইউনিটে পরীক্ষা দিলা, তো এইগুলা যদি দেখো যে মানে এখানে জিকে, বাংলা, ইংরেজি রেগুলার প্যাটার্নগুলো মোটামুটি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নের প্যাটার্নকে টার্গেট করেই করা হয়। তো এই জন্য প্রিভিয়াস ইয়ারের প্রত্যেকটা বছরের বা লাস্ট ইয়ারের অন্তত যদি তুমি অ্যানালাইসিসটা অনুসরণ করো তাহলে তোমার পরীক্ষাতে গিয়ে খুব ভালো একটা মার্ক আসার খুব ভালো একটা সম্ভাবনা আছে। তো আমি যদি তোমাদেরকে এই বাংলা অ্যানালাইসিসটা দেখাই প্রিভিয়াস ইয়ারের প্রশ্নের আলোকে বা প্রিভিয়াস ইয়ারে কিভাবে প্রশ্ন আসে ওইটার সাপেক্ষে, তাইলে তুমি বুঝতে পারবা তোমার আসলে কিভাবে পড়াশোনাগুলোকে গোছায় নেওয়া উচিত। তো আমি যদি প্রথমেই যাই বা প্রথমেই যদি দেখি এই জায়গাতে বাংলা তোমাদের হচ্ছে বা বাংলা অংশটা, বাংলার মধ্যে বাংলা প্রথম, বাংলা ব্যাকরণ, বাংলা সাহিত্য, বাংলা বোর্ড বই সব কিছুই তোমাদের আসে, বাংলা বিরচন অংশ সব কিছুই এটার মধ্যে আছে। তো এইখানে তিরিশ নম্বরের জন্য তোমরা আসলে কিভাবে পড়বা বা তিরিশ মার্কসের জন্য তোমরা কিভাবে পড়বা, কোন জায়গাগুলো তোমার সবচাইতে বেশি ফোকাস দেওয়া উচিত সেইগুলো এখন তোমার জানা প্রয়োজন। তো প্রথমেই যদি আমি তোমাদেরকে দেখাই, এই যে এই জায়গাতে তোমাদের বাংলা সাহিত্য বা তোমাদের যে বাংলা প্রথম পত্র আছে এই দুইটাকে যদি আমি কানেক্ট করাই তাহলে দেখবা কোন কোন জায়গাগুলো থেকে সবচাইতে বেশি প্রশ্ন চলে আসছে। তো দেখো এখানে দেখো কবিতার খুঁটি মানে খুঁটিনাটি বিষয়, কবিতার খুঁটিনাটি বলতে নর্মালি দেখবে এটা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়েই হয়। যেমন হচ্ছে যে কোনো একটা কবিতার লাইন থেকে স্পেসিফিক কোনো একটা ওয়ার্ড মিসিং আছে সেইটা তোমার অপশনে দেওয়া আছে, ওইটা তোমার কারেক্ট করতে হয়। তারপরে কোনো একটা কঠিন শব্দের কি অর্থ প্রকাশ করতেছে, হ্যাঁ। সো নর্মালি তোমরা এইচএসসিতে যে উচ্চতর দক্ষতার প্রশ্নগুলার প্রশ্ন মানে প্রশ্নগুলার পরীক্ষা দিছো, বাংলার প্রথম পত্র থেকে, ওই টাইপের প্রশ্ন আর কি, এমন টাইপের প্রশ্ন অনেক সময় চলে আসে। তো সেইগুলাই দেখো যে এই যে পঙ্কোক্তির, তারপরে হচ্ছে এখানে কতগুলা লাইন আছে। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিন্তু এরকম প্রশ্ন হয় লাইন বিষয়ক। তার মানে তুমি যদি বাংলাদেশের দুইটা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন খেয়াল করো, একটা চট্টগ্রাম একটা জাহাঙ্গীরনগর, এই দুইটাতে কিন্তু এই লাইন সংক্রান্ত বা পঙ্কোক্তি কতগুলা লাইন আছে এই টাইপের প্রশ্নগুলো হয়। তো এগুলা হবে তোমাদের মোটামুটি মানে এইচএসসি এর সিলেবাস থেকে। কারণ কি দেখো, যখন এইচএসসি এর বাইরের সিলেবাস থেকে আমরা জানি চট্টগ্রাম প্রশ্ন করে, তো এইচএসসি এর বাইরের সিলেবাস থেকে যখন প্রশ্ন করবে তখন আসলে এই টাইপের প্রশ্ন করবে না যে কতগুলা লাইন আছে, ওগুলা থেকে স্পেসিফিক ভিতরে কোনো ওয়ার্ড মিসিং করে বা এটা দ্বারা কি বুঝাইতেছে এমন টাইপের প্রশ্ন করবে, কারণ ওগুলা তোমরা আসলে পড়ার কথা না এইচএসসিতে। যার কারণে এমন টাইপের প্রশ্নগুলো যদি আসে তাইলে তোমার যে মানে ছয় ছয় বারোটা হচ্ছে গদ্য পদ্য আছে এইচএসসি সিলেবাসে, সেইগুলা থেকে আসবে। তো ওইগুলা লাইন সংখ্যাগুলা একটু মাথায় রাখবা, ওকে। তারপরে কি দেখো এগুলা কি ছন্দে রচিত, এই যে এগুলা, হ্যাঁ এই এই টাইপের প্রশ্নগুলা তোমাদের আসে। এরপরে কি দেখো শব্দার্থ এবং টিকা, মানে তোমাদের কি বলা হয় প্রত্যেকটা অ্যাডমিশন টেস্টেই তোমরা যদি দেখো বিরোচন অংশ বা তোমাদের মুখস্থ অংশের মধ্যেও কিন্তু শব্দার্থ থেকে প্রশ্ন করা হয়। তো ওই জায়গাগুলো থেকেও কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ, মানে তোমাদের বিরোচনের সাথে কানেক্ট করে বাংলা প্রথম পত্রের সাথে কানেক্ট করে একটা কমন টপিক হইলো এই শব্দার্থ বা টিকা, হ্যাঁ। তো এই জন্য এটা তোমাদের গদ্য পদ্য রিলেটেড যত শব্দার্থ আছে পুরো বোর্ড বইয়ের যেগুলা সিলেবাসের মানে ইনক্লুডেড অন্তত, মানে তোমরা অনেকে ভয় পাও যে হচ্ছে ভাইয়া চট্টগ্রামে তো হচ্ছে সিলেবাসের বাইরে থেকে প্রশ্ন আসে, আসলেই চট্টগ্রামে দুই একটা প্রশ্ন আসে, কিন্তু এগুলো যদি তুমি কারেক্ট নাও করো, হ্যাঁ তারপরেও তুমি হচ্ছে মোটামুটি ভালো মার্ক পাবা। দেখো এই আইডিয়াটা কিভাবে কাজ করে বা এই জিনিসটা কিভাবে কাজ করে। ধরো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তিরিশ মার্কের মধ্যে দুই মার্কের প্রশ্ন সর্বোচ্চ বা তিন মার্কের প্রশ্ন আউট অফ সিলেবাস থেকে করতেছে। এখন তুমি এই দুই বা তিন মার্কের প্রশ্নের মানে এগুলার মার্ক নেওয়ার জন্য তুমি যে টাইমটা অপচয় করবা বা টাইমটা ব্যয় করবা, এই টাইমটা তুমি যদি অন্য জায়গায় দাও যে জিনিসটা থেকে তোমার মার্কের মানে আসার সম্ভাবনা বেশি, ওই জায়গা থেকে তুমি আরও ভালো মার্ক পাবা। সো এই জন্য তোমরা ট্রাই করবা এই নতুনগুলাকে না পড়ার, যদি কেউ আগে না পড়ে থাকো। আর নতুন করে যদি এখন পড়তে চাও তাইলে আমি কখনোই সাজেস্ট করবো না যে তুমি নতুনগুলা বা নতুন যে গদ্য পদ্যগুলা অ্যাড হবে বা যেগুলা সিলেবাসে আছে সেগুলা তুমি পড়ো, এগুলা কখনোই সাজেস্টেড না। সো এই দুই এক মার্ক তোমাকে বাদ দিয়েই পরীক্ষার হলে যাইতে হবে। দেখো পরীক্ষাতে ভালো করতে হইলে তোমাকে কিন্তু সত্তর মার্কের মানে এটা পাইলে টপ লেভেলে তুমি চান্স পাবা। সো এই জন্য তোমাকে এই নাইনটি এইটটি এমন মানে এইটটি প্লাস এমন মার্ক তোমার আসলে প্রয়োজন নাই, হ্যাঁ। সো এই জন্য এই বিষয়গুলোকে বাদ দেওয়াই যায়, কিছু কিছু জায়গা থেকে তোমাকে বাদ দিতে হবে। তো তোমরা এই জন্য তোমাদের সিলেবাসে যেগুলো আছে ওগুলাকে খুব ভালো করে পড়ে যাবা, ওর মধ্য থেকে যে কোনো কিছু আসলে তুমি যাতে মানে মিসিং না করো বা তুমি যাতে ভুল না করো, হ্যাঁ, বা তোমার মাথা থেকে যাতে ওই আইডিয়াটা ওই প্রশ্নের অ্যান্সারটা হারায় না যায়, এইটা তোমার মাথায় রাখতে হবে। তো এইটা গেল হচ্ছে শব্দার্থ, তোমাদের পাঠ্য বইয়ে যেগুলো আছে সেগুলাকে খুব ভালো করে পড়বা। তারপরে কি দেখো, লেখক এবং কবি পরিচিতি, এটা সব বিশ্ববিদ্যালয়ে আসে, চট্টগ্রামে আরও বেশিভাবে আসে। তার মানে একটা জিনিস খেয়াল করো, চট্টগ্রামে কিন্তু তোমাদের এই সাহিত্য বা বাংলা প্রথম পত্র বইটা থেকে বেশ ভালো পরিমাণে প্রশ্ন চলে আসতেছে। হুম, তুমি যদি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো দেখো, দেখবা ফিফটি পার্সেন্ট প্রশ্ন বাংলার এই বাংলা প্রথম পত্র থেকে আসে। সো এই জন্য কিন্তু এই লেখক পরিচিতি, কবি পরিচিতি, শব্দার্থ এবং কবিতার বা ধরো তোমাদের গদ্য পদ্যের দুইটারই খুঁটিনাটি বিষয়, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপরে কি দেখো, এই যে চরিত্র এবং যেগুলা উক্তি, চরিত্র বলতে কোনগুলা বোঝায়, যে তোমাদের যে মানে গদ্য আছে, হ্যাঁ, গদ্য বা পদ্য যেগুলো আছে ওইগুলার মধ্যে স্পেসিফিক কোন চরিত্রটাকে ফুটায় তোলা হয়েছে সেগুলা সম্পর্কে বিশেষভাবে তোমাদের প্রশ্নগুলো আসে। বিশেষ করে গল্পের মধ্যে যে চরিত্রগুলা থাকে সেই চরিত্রগুলা রিলেটেড বলা হয় যে এটা কার উক্তি, এমন টাইপের জিনিসগুলা তোমাদের খুব ভালো করে পড়তে হবে। সো এই জিনিসগুলা তুমি যদি পড়ো তাইলে বাংলা প্রথম পত্র থেকে তোমাদের আর কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ, বা বাংলা প্রথম পত্র থেকে আর তোমার কোনো সমস্যা নেই। এবং তোমাদের এই সাহিত্য বলতে আরও একটা জিনিস বোঝায় যে বাংলার মানে তোমরা যদি দেখো তিনটা যুগ, যেমন হচ্ছে তুমি যদি অ্যাডমিশন ড্রিলে আমাদের যে ইউটিউব চ্যানেল বা এটাকে আমরা এখন Nirvor নামে চালাচ্ছি, তো নির্ভরে তুমি যদি যাও তাইলে তুমি দেখতে পাবা যে ওইখানে আমার একটা ওয়ান শট ক্লাস দেওয়া আছে তিন ঘন্টার মতো, প্রায় কাছাকাছি তিন ঘন্টার। তো ওই তিন ঘন্টায় যদি তুমি বাংলা সাহিত্যের এ টু জেড মানে যেগুলা না পড়লেই নয় এমন টাইপের জিনিসগুলা না পড়লে নয়, মানে ওইটা পড়লে আর অ্যাডমিশনে আর কিছু লাগে না, ওই ক্লাসটা যদি তুমি করতে পারো তাইলে তোমার আর এই বাংলা রিলেটেড, বাংলা সাহিত্য রিলেটেড যেগুলা থেকে দুই তিন মার্কের প্রশ্ন আসতে পারে এমন টাইপের জিনিসগুলা নিয়ে তোমার কোনো বিশ্ববিদ্যালয়ে আর কোনো প্যারা খাইতে হবে না। জাস্ট ওই ক্লাসটা তুমি যদি করো তাইলে আমার মনে হয় তোমার আর কোনো প্রবলেম থাকবে না, কারণ ওইটাতে সুন্দর করে গুছায় দেওয়া আছে। মানে ওই ক্লাসটা দেখার পরে দুই ঘন্টা তিন ঘন্টা টাইম দেখার পরে তুমি বুঝবা যে আসলে কোন জিনিসগুলো তোমার পড়া উচিত এবং কোনগুলো পড়া উচিত নয়, এবং মানে আমি যেগুলো পড়াবো আশা করি তোমার ক্লাসের মধ্যেই অধিকাংশ তোমার মাথায় ঢুকে যাবে, সেই জন্য তোমার নিজের পড়তেও সুবিধা হবে। হ্যাঁ, সো এইটা গেল হচ্ছে তোমাদের বাংলা প্রথম এবং সাহিত্য রিলেটেড মোটামুটি কি পড়বা না পড়বা সব কিছু বিষয়ে। এখন আসো বাংলা ব্যাকরণ। তো বাংলা ব্যাকরণের আসলে মানে কোনো আলাদা কোনো সিলেবাস হয় না, এই বিশ্ববিদ্যালয়ের জন্য এটা, এই বিশ্ববিদ্যালয়ের জন্য এটা। কারণ আমি তোমার চট্টগ্রাম বলো যে কোনো বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন যখন অ্যানালাইসিস করলাম তখন আসলে একটা বিষয় খেয়াল করছি যে মানে এগুলা হচ্ছে ভ্যারি করে, হ্যাঁ, মানে এক এক সময় এক একটা টপিক থেকে প্রশ্ন করে। তো এই জন্য নাইন টেনের যে ব্যাকরণ বইটা আছে এটা যার খুব ভালো করে পড়া আছে বা যে কোনো ব্যাকরণ বই প্রত্যেকটা টপিক যার খুব ভালো আইডিয়া আছে সে ব্যাকরণের সবগুলো টপিক থেকে সরাসরি প্রশ্ন কমন পেয়ে যাবে। সো চট্টগ্রামে তারপরেও কিছু কিছু স্পেশাল টপিক আছে যেগুলা থেকে বেশি প্রশ্ন আসছে গত কয়েক বছরে, সেগুলো হইল দেখো এইখানে নত্যবিধান, সত্যবিধান, তারপরে হচ্ছে ধ্বনি প্রকরণ, তারপরে সমাস, তারপরে হচ্ছে বানান, জ্যোতিচিহ্ন, পদ প্রকরণ, প্রয়োগ অপপ্রয়োগ, শব্দের শ্রেণী বিভাগ, হুম সো এমন টাইপের কিছু টপিক তোমাদের আছে। তারপরে কি দেখো, মুখস্থ অংশ থেকে বা বিরচন অংশ থেকে বাগধারা থেকে তোমাদের সর্বোচ্চ প্রশ্ন আসছে। এছাড়াও এক কথায় প্রকাশ আছে, হ্যাঁ এক কথায় প্রকাশ, তারপরে হচ্ছে ওই যে শব্দার্থ যেগুলো আছে, সমার্থক শব্দ, এগুলা থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন আসে। তো এই জিনিসগুলা খুব ভালো করে তোমরা পড়বা, এই জায়গাগুলা থেকে তোমাদের বেশিরভাগ প্রশ্নগুলাই আসবে। সো এইখানে যে টপিকগুলো আছে এগুলা থেকে বারবার রিপিটেড প্রশ্ন হয়। হুম তোমরা দেখবে এখানের মধ্যে কিন্তু হাই ফ্রিকোয়েন্সির কিছু টপিক মিসিং আছে, যেমন যদি তোমরা এখান থেকে দেখো সন্ধি টপিকটা নাই, কৃত প্রত্যয় টপিক নাই, তো ওইগুলা থেকে এই টপিকগুলো থেকে বেশিরভাগ সময় প্রশ্ন চলে আসছে। সেই জন্য বি ইউনিটের, মানে আমরা যেহেতু বি ইউনিট নিয়ে কাজ করতেছি বা শুধু বি ইউনিট নিয়ে কথা বলতেছি, এই বি ইউনিটের সাপেক্ষে এই টপিকগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ। ওকে, তারপরে যদি আসো সাহিত্য, এই যে সাহিত্য রিলেটেড যে প্রাচীন যুগগুলো আছে এগুলো থেকে তো প্রশ্ন আসে, হ্যাঁ, যেটা ওই আমার ক্লাসটা দেখলেই তোমরা পাবা। এর পাশাপাশি আরও কিছু কিছু জিনিস, যেমন দেখো গ্রন্থ রচয়িতা, পত্রিকা এবং প্রকাশনা, সো এই এই জিনিসগুলাও কিন্তু ওই সাহিত্যের মধ্যেই তোমরা ওই ক্লাসটার মধ্যেই পাবা। সো ওই একটা ক্লাস করলে এইখান থেকে যে দুই বা তিন মার্কের তোমরা প্রশ্ন আসে, আশা করি এই দুই বা তিন মার্ক তুমি পুরোটাই কমন পেয়ে যাবো এই একটা ক্লাস থেকে, ঠিক আছে? তো আমি এই ভিডিওর শেষে ওই ক্লাসের লিঙ্কটা দিয়ে দিব, অথবা আমাদের কোর্স সেকশনে চলে গেলে ইউটিউব চ্যানেলের, তাইলে তুমি ওই সুন্দর করে ওই ক্লাসটা পেয়ে যাবা। ওকে, সো এইটা গেল হচ্ছে এখানকার বিষয়। এবং বাংলার জন্য যে আমাদের ফেমাস একটা ক্লাস আছে সতেরো ঘন্টায় বাংলা ব্যাকরণ শেষ, ওইটা প্রায় সাড়ে মানে চার লাখের বেশি স্টুডেন্ট দেখে ফেলছে। তুমি চাইলে ওইটা দেখতে পারো, তাইলে তোমার ব্যাকরণ নিয়ে আর কোনো প্রবলেম থাকবে না ইনশাল্লাহ। তো এইটা গেল হচ্ছে এখানকার বাংলার জন্য বা বাংলার জন্য এ টু জেড বিষয়। ওকে, তার মানে বাংলার একটা বিষয় তুমি খেয়াল করলে, মানে যদি টেকনিক্যালি তুমি দেখো, দেখবা বাংলার মুখস্থ অংশ থেকে কিন্তু অত বেশি প্রশ্ন হয় না চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট থেকে। কারণ তুমি যদি প্রিভিয়াস ইয়ারে দেখো, মানে জাস্ট বাগধারা আর মনে হয় এক কথায় প্রকাশ দুইটা না তিনটা প্রশ্ন আসছে। সো এই জন্য মুখস্থ অংশগুলো যাদের বাংলাতে উইক আছো তারা ওগুলাকে ভালো করে দেখার প্রয়োজন নাই। তোমরা ব্যাকরণ অংশ এবং বাংলা প্রথম পত্রটাকে আর বাংলা সাহিত্য অংশটাকে খুব ভালো করে দেখবা। বাংলা থেকে তিরিশের মধ্যে ওইখানেই তুমি দেখবা এই জায়গাগুলো থেকে পঁচিশটা প্রশ্ন আসছে এবং ওইখান থেকে তুমি বাইশ তেইশ মার্ক উঠাইতে পারবা। ওকে, এখন আসো ইংরেজি অংশের জন্য। এখন দেখো ইংরেজি অংশের জন্য সেমভাবে তোমাদের যদি আমি গ্রামার অংশটার দিকে একটু খেয়াল করি, পার্টস অফ স্পিচ থেকে অবশ্যই তোমাদের প্রশ্ন আসে। এর মধ্যে নাউন থেকে সবচাইতে মানে ভালো সবসময় প্রতিবারই প্রশ্ন হয়েছে, তারপরে অ্যাডজেক্টিভ থেকে প্রশ্ন হয়েছে। ওকে, তারপরে কি দেখো এইখানে প্রিপোজিশন থেকে, প্রিপোজিশন হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এবং ইউজ অফ প্রিপোজিশন, দুইটা থেকেই প্রশ্ন চলে আসে। তো নর্মালি আমরা আসলে সবচাইতে বেশি উইক থাকি প্রিপোজিশনই, হ্যাঁ, কারণ প্রিপোজিশন এত বেশি এবং এত কনফিউজিং জিনিস, আমরা এটাকে ভালোভাবে নিতে পারি না বা ভালোভাবে মাথায় রাখতে পারি না দীর্ঘদিন। তো এইটার জন্য একটা সরি, তো এইটার জন্য একটা আসলে সলিউশন আমি <laughs> বের করার ট্রাই করতেছি, তো শীঘ্রই তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পাবা। তো এটা হচ্ছে ষাট সত্তরটা পর্বে আসলে ছোট ছোট করে এগুলা আমি তোমাদেরকে সুন্দর করে শেখায় দিব যে আট নয়শো যেগুলা বারবার প্রিপোজিশন আছে সবগুলাই যাতে করে একটা গল্প আকারে তোমরা শিখতে পারো। তো যাই হোক, এইটা ইনশাল্লাহ তোমরা যে যেভাবে পড়ছো ওইটাকে এভাবেই এখন পড়ার ট্রাই করো। তারপরে কি দেখো নাম্বার এবং জেন্ডার। তো নাম্বার এবং জেন্ডার খুবই সহজ একটা টপিক, মানে কেউ যদি এক ঘন্টা খুব ভালোভাবে ব্যয় করো এই টপিকটাকে একদম বস হয়ে যাইতে পারবা, এত ইজি একটা টপিক। কারণ এটা পুরোটাই মুখস্থ জিনিস যে এগুলা থাকলে এটা হয়, নাম্বার এটা, এটার সিঙ্গুলার নাম্বার এটা, এটার প্লুরাল নাম্বার এটা, ওকে, এটার ম্যাসকুলাইন এটা, এটার ফেমিনাইন এটা। সো এইগুলা খুবই কঠিন জিনিস না, তোমরা যদি এটাকে চার্ট করে পড়ো খুব সহজেই পড়া যায়। আমাদের যারা পেইড ব্যাচের স্টুডেন্ট আছো তাদেরকে তো আমরা এইভাবেই পড়াইছি বিষয়গুলা, তো তোমরা ওগুলাকেই এভাবে রিভিশন করবা। তারপরে কি দেখো কন্ডিশনাল সেন্টেন্স এবং টেন্স, সবচাইতে সহজ দুইটা টপিক ইংরেজির মধ্যে, ইংরেজি গ্রামারের মধ্যে, সেইগুলা থেকে প্রতি বছর প্রশ্ন আসে। তারপরে কি দেখো ভয়েস চেঞ্জ এবং এগুলা হচ্ছে পজিটিভ ভার্ব, এইগুলা থেকে বেশিরভাগ সময় প্রশ্ন চলে আসে। তো তোমরা যারা চট্টগ্রামে পরীক্ষা দাও অনেকে ব্যারেন্স টোফেল, ক্লিফস টোফেল এই টপিকগুলা মানে এই বইগুলা পড়ো। তো আমি বলবো যে বই পড়তে আসলে সমস্যা নাই, কিন্তু তোমরা যদি এগুলাকে একদমই কোনোদিন খুলে নাও দেখো তারপরেও তোমার ন্যূনতম সমস্যা হবে না। মানে ব্যারেন্স টোফেল, ক্লিফস টোফেল কেউ যদি অ্যাডমিশনে নাও খুলে দেখে তারপরেও সে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভালো করতে পারবে। কারণ কি দেখো এই ব্যারেন্স টোফেল, ক্লিফস টোফেলে যা আছে, তোমরা যদি মাস্টার বইটা পড়ো ওই দুইটা বইয়ে যা আছে সব কিছু এই বইয়ের মধ্যে আছে। সো তোমরা একটা বইকে বারবার পড়বে, এত বই পড়ার কোনো প্রয়োজন নাই। ওকে, সো এইগুলা নিয়ে টেনশনে কিচ্ছু নাই। মানে তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যারা খুব ভালো পজিশনে চান্স পায় তাদের থেকে জিজ্ঞেস করে দেখো যে ব্যারেন্স টোফেল, ক্লিফস টোফেল আসলেই পড়া বাধ্যতামূলক কি না। মানে বিষয়টা একদমই এমন না যে মানে চট্টগ্রামের জন্য ব্যারেন্স টোফেল, ক্লিফস টোফেল তোমাকে পড়তেই হবে, এটা একটা মিথ বলতে পারো। সো এই এই জিনিসগুলা কোনো প্রয়োজনই নাই, কোনো ভয়ের কোনো প্রয়োজন নাই তোমার যদি মাস্টার বইটা এ টু জেড কমপ্লিট থাকে। ওকে, সো এটা গেল। এরপরে আসো মেমোরাইজিং পার্ট। মেমোরাইজিং পার্টের মধ্যে দেখো সিনোনিম, অ্যান্টোনিম, এটা থেকে প্রশ্ন তোমরা পাবাই, ইডিয়াম ফ্রেসেস প্রশ্ন পাবাই, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকে প্রশ্ন পাবাই। তারপরে কি দেখবা এই যে তোমাদের গ্রামারের একটা ইউজ আছে, হ্যাঁ, এটাকে বলা হয় কি মানে রং আইডেন্টিফিকেশন করা বা হচ্ছে এটাকে সেন্টেন্স কারেকশনও বলে। তো সেন্টেন্স কারেকশন থেকেও তোমরা প্রশ্ন পেয়ে যাবা। ওকে, তারপরে কি দেখো রিডিং কম্প্রিহেনশন, এটা থেকে তো প্রশ্ন প্রতিবারই আসে, তো এইবারও আসবে। রিডিং কম্প্রিহেনশন বলতে ওই যে প্যাসেজ থেকে যে চার পাঁচটা প্রশ্ন, এটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সবচাইতে সহজ আসে। তো আমি অনেক আগে যখন আমাদের এই স্টুডেন্টদেরকে এগুলা ফ্রিতে পড়াইতাম, তখন আমি চট্টগ্রামেরগুলো সলভ করতে বলতাম, কারণ এগুলো খুবই সহজ, খুবই মানে ল্যাঙ্গুয়েজগুলো খুবই ইজি ল্যাঙ্গুয়েজ হয়, তোমরা সবগুলো ওয়ার্ড মিনিংয়ে মোটামুটি জানবা। তো এই রিডিং কম্প্রিহেনশনে ভালো করার সবচাইতে মেইন উপায় কি জানো, যে তোমার যদি মানে ওয়ার্ড মিনিংয়ের দক্ষতা ভালো থাকে তাহলে তুমি রিডিং কম্প্রিহেনশন থেকে যদি চারটা থাকে তিনটা কারেক্ট করতে পারবা। সো এই জন্য মানে ওয়ার্ড মিনিং ভালো না জানলে তুমি রিডিং কম্প্রিহেনশনের যত টেকনিকই অ্যাপ্লাই করো তুমি ভালো করতে পারবা না, ঠিক আছে? তো এইটা হচ্ছে যাদের ওয়ার্ড মিনিংয়ের উপর দক্ষতা আছে তাদের কোনো টেনশনেরই কোনো প্রয়োজন নেই, এখান থেকে ভালো মার্ক পাবা। এরপরে আসলে লিটারেচার। তো লিটারেচার থেকে এইখানে ডিফারেন্ট টাইপের প্রতি বছরই প্রশ্ন আসে, যেমন হচ্ছে বাধ্যতামূলক প্রশ্ন ধরো এই যে figure of speech, literary term, এইগুলো থেকে তোমরা পাবাই। এর পাশাপাশি কিছু কিছু দেখো এই যে শেক্সপিয়ারের প্লে থেকে, ক্যারেক্টার থেকে, ওকে, অথেলোর থেকে, এগুলো থেকে, তারপরে বিভিন্ন কোটেশন থেকে প্রশ্ন আসে, মানে বেসিক। এইটার জন্য তোমরা একটা আমার ওয়ান শট ক্লাস পাবো, ওই এই আমাদের এই ইউটিউব চ্যানেলের কোর্স নামে অপশনে বা প্লেলিস্ট নামে অপশনে যাও, ওইখানে দেখবা। তো ওইটাও প্রায় তিন ঘন্টার মতো একটা ক্লাস, ওই তিন ঘন্টায় প্রায় নব্বই হাজারের মতো স্টুডেন্ট ওইটা দেখে ফেলছে। সো তুমিও দেখো, আশা করি তোমার লিটারেচার নিয়ে খুবই মানে তুমি আগে ওই ক্লাসগুলো দেখার আগে তুমি হচ্ছে ইয়া দেখবা, আগে কমেন্টগুলো চেক করবা, তাইলে তুমি আত্মবিশ্বাস পাবা যে ক্লাসটা করে তোমার আসলেই কোনো লাভ হবে কিনা। অথবা এই ভিডিওর ডেসক্রিপশনে দেখবা আমাদের লিঙ্ক দেওয়া আছে একদম শেষে, তো ওইটা থেকেও তুমি এই ক্লাসগুলো দেখতে পারবা। এরপরে কি দেখো আইকিউ। তো নর্মালি আইকিউ তোমাদের ডি ইউনিটে স্পেশালভাবে আইকিউ আসে নির্দিষ্ট পরিমাণে, কিন্তু বি ইউনিটে তারপরেও একটা দুইটা আইকিউ দিয়ে দেয় এবং আইসিডি রিলেটেড এগুলো জিকের মধ্যে অংশের মধ্যে ঢুকায় দেয়। সো এই এই জিনিসগুলো আসলে খুবই সহজ, অ্যানালজি টাইপের আইকিউ আসে। হ্যাঁ, যেমন এই দেখো মেডিসিন, হেলথ এই টাইপের, মানে এই দুইটার মধ্যে কি কানেকশন, তো এটাকে আইকিউ বলা যায় না, এটাকে তোমরা অ্যানালজি বলতে পারো। তো অ্যানালজি থেকে প্রশ্ন হয়, ওকে। তো এইটা গেল তোমাদের ইংরেজির জন্য বা ইংরেজি এর বিষয়। তো এইখান থেকে কিন্তু একটা ভাবার বিষয় আছে, সেটা হইলো তোমাদের ইংরেজি প্রথম পত্র থেকে কিন্তু ওইভাবে কোনো প্রশ্ন হচ্ছে না। হ্যাঁ, সো ইংরেজি প্রথম পত্র পড়ার তেমন প্রয়োজন নেই এখন, ওকে। এটা গেল এখানে। এখন আসলে সবচাইতে তোমাদের মানে চান্স নির্ভর করবে যে জিনিসটার উপরে, সেটা হইলো জিকে পার্ট, কারণ এটাতে তোমাদের ফর্টি মার্কস আছে, চল্লিশ নম্বর। হ্যাঁ, এবং আমাদের আমার মতে স্টুডেন্টরা সবচাইতে খারাপ করে জিকে অংশের মধ্যে, কারণ জিকের সিলেবাস বড় এবং জিকের সব কিছু তুমি যখন জানতে চাবা তখন তোমার আসলে খারাপ হইতে হবে, মানে খারাপ হবে। জিকে আসলে পড়ার নিয়ম কি জানো? জিকে পড়ার নিয়ম হইল তুমি জিকেকে মানে জিকেটাকে এইভাবে পড়বা যে নট তুমি জাস্ট হচ্ছে প্রথমে ধরো প্রথমে এইভাবে পড়বা, জিকের হচ্ছে প্রথমে ভৌগোলিক জিকে যে অংশটা আছে, হ্যাঁ, জিকেটাকে এইভাবে ভাঙ মানে ইয়া করে নেবা, ভৌগোলিক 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 পার্ট, হ্যাঁ মানে ভৌগোলিক অংশ যেটা আছে জিকের, মানে ধরো বিভিন্ন বিভিন্ন অবস্থানগুলা, হ্যাঁ এই এই টাইপের যেগুলা থেকে বেশি প্রশ্ন চলে আসে। এরপরে তুমি চলে আসবা হচ্ছে যেগুলা থেকে মানে আন্তর্জাতিক রিলেটেড যে টপিকগুলো আছে, যেমন বিভিন্ন সংস্থা আছে, হ্যাঁ তারপরে বিশ্বযুদ্ধ আছে, মানে খুবই খুবই ফেমাস হট টপিক যেগুলো, সেইগুলাকে পড়বা। তারপরে আসবা ইতিহাস পড়তে। ইতিহাস ইতিহাস বলতে ধরো এই বাংলার ইতিহাস বা বিভিন্ন টাইপের যে ইতিহাস অংশগুলো আছে বাংলাদেশ জিকের সেগুলো। তো আমরা নর্মালি কি করি, আমরা প্রথমে এই ইতিহাস অংশটা জিকের পড়তে যাই, যার কারণে কিন্তু আমরা আসলে জিকে অংশটাকে অত ভালোভাবে বুঝতে পারি না বা জিকের প্রতি ভালোবাসাটা হারায় যায়। তো এই জন্য তোমরা প্রথমে ভৌগোলিক জিকেটা পড়বা, তারপরে আন্তর্জাতিক জিকে পড়বা, তারপরে বাংলাদেশ জিকে এসে পড়বা। হ্যাঁ, তো এই এইভাবে পড়লে তাহলে জিকেটাকে খুব ভালোভাবে শেষ করা যায়। আর জিকের জন্য যে বই পড়ছো না কেন ওইটাকেই রিভিশন করবা। তো এইখানে দেখো জিকের কিছু প্যাটার্নে প্রশ্ন আসছে, যেমন কি দেখো এই যে এইখান থেকে জুলাই বিপ্লব, মানে সাম্প্রতিক থেকে প্রশ্ন আসছিল এটা গত বছরে, মানে এটা হচ্ছে গত বছরের অ্যানালাইসিসটা আমি সরাসরি তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, শহীদদের নাম, তারিখ, শিক্ষা প্রতিষ্ঠান, এমন টাইপের প্রশ্ন। তারপরে দেখো অন্তর্বর্তীকালীন সরকার, তার মানে তুমি যদি এবার প্রেডিক্ট করো কি কি আসবে, ধরো বেগম জিয়া সম্পর্কে প্রশ্ন আসবে, তারপরে ধরো এই যে আপকামিং নির্বাচন সম্পর্কে প্রশ্ন আসবে। যদি আমি তোমাকে দুইটা টপিক এইটার রিপ্লেসমেন্ট করে দিই, ওকে। এরপরে কি দেখো এই যে আন্দোলন এবং প্রজ্ঞাপন, তার মানে এবার আমাদের ধরো এই মানে এই যে গণভোট সম্পর্কে তোমরা যে হা ভোট দিচ্ছ এটা কি কিসের ম্যান্ডেটে দিচ্ছ, হ্যাঁ এগুলা সংবিধানে কোন সেকশনে আছে, আদৌ এগুলা সাংবিধানিক ভিত্তি আছে কি না, হুম তো এই এই টাইপের বা কোন সেকশনগুলা কানেক্টেড, এই এই জিনিস বা সরি সেকশন না, কোন আর্টিকেলগুলা কানেক্টেড বা অনুচ্ছেদগুলা কানেক্টেড সংবিধানের, সেইগুলা হচ্ছে এটার সাথে মানে এমন টাইপের জিনিসগুলা তোমার আসতে পারে। ওকে, তারপরে কি দেখো আন্তর্জাতিক সংঘাত, মানে ইন্টারন্যাশনালি কোনো মানে পলিটিক্যালি কোনো ওয়্যার চলতেছে কি না, পলিটিক্যাল ওয়্যার বা যে কোনো টাইপের অর্থনৈতিক ব্যাপার স্যাপার ইন্টারন্যাশনাল জিকে রিলেটেড, সেগুলো তোমার এখান থেকে আসবে। এরপরে কি দেখো বাংলাদেশ বিষয়াবলী, বাংলাদেশ বিষয়াবলী থেকে কি কি টাইপের প্রশ্ন আসতো দেখো এখানে মহান মুক্তিযুদ্ধ, এগুলা থেকে তো তোমার মুক্তিযুদ্ধ, তারপরে এগুলা সেক্টর কমান্ডার, হুম মানে বঙ্গবন্ধুর পার্টটা বাদ দিয়ে বাকিগুলা থেকে তোমাদের প্রশ্ন আসবে। এরপরে ভাষা আন্দোলন, ভাষা আন্দোলনও তোমাদের খুবই গুরুত্বপূর্ণ আন্দোলন, এইগুলা থেকে প্রশ্ন আসবে। তারপরে দেখো ইতিহাস, ইতিহাসের ওই যে তোমাদের ইতিহাস অংশগুলো দেখো, এই যে রাজবংশ, পাল, সেন, গুপ্ত, ইংরেজ শাসন, প্রাচীন জনপদ, এগুলা থেকে তিনটা প্রশ্নই বেসিক্যালি আসে। হ্যাঁ, যেমন এই যে প্রাচীন জনপদগুলা থেকে এক মার্ক, এটা তোমরা সবাই পাবা। তারপরে এই যে রাজবংশগুলা থেকে তোমরা আসলে একটু মানে উইক থাকো, বাট ইংরেজ শাসনটা কিন্তু সহজ, এটা থেকে তুমি পাবা। তার মানে তুমি যদি এই যে রাজবংশটাকে বাদ দাও, দেখবে এখান থেকে যে এক মার্ক আসবে এটা তুমি পাবা না। বাট ইংরেজ শাসন আর হচ্ছে এই যে প্রাচীন জনপদ দুইটা যদি পড়ে যাও, তাইলে তুমি এইখান থেকে দুই মার্ক ইতিহাস অংশ থেকে তুলতে পারবা, আরও বেশি মার্কও তুমি পাইতে পারো। সো যাদের এই যে মানে শুধুমাত্র ইতিহাসের মধ্যে সবার প্রবলেম হয় এইগুলা মনে রাখতে, সো এটা যদি তুমি বাদও দিয়ে দাও নো প্রবলেম। ওকে, এই জন্য তোমাকে বুঝতে হবে তুমি কোনটা পড়বা কোনটা পড়বা না।
এরপরে আসো ভূগোল, ওই যে যেটা আমি তোমাকে বললাম, দেখো নদ নদী, অভিন্ন নদী, চর দ্বীপ, এইটা থেকে তোমরা দেখো পাঁচ বা ছয়টার মতো প্রশ্ন পাবা। সেই জন্য এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য এটা আমি তোমাদের আগে পড়তে বলছি। এরপরে কি দেখো সংবিধান, রাজনীতি, এগুলো থেকে তো প্রশ্ন আসবেই, হ্যাঁ মাস্ট আসবে, এগুলো সাম্প্রতিক বা রিসেন্ট রিলেটেড, এইখান থেকে তোমরা দুই বা তিনটা প্রশ্ন পাবা। এরপরে কি দেখো অর্থনীতি, হ্যাঁ ইকোনমিক্স রিলেটেড প্রতি বছরই এইটা থেকে প্রশ্ন আসে, তো এইখান থেকে চার পাঁচটা প্রশ্ন তোমরা পাবা, সাম্প্রতিক থেকে এগুলো পাবা এবং ওগুলোর সাথে কানেক্ট করে যেগুলো সাম্প্রতিক থেকে আসবে না ওগুলো বইয়ের তোমরা অলরেডি পড়ে ফেলছো। এরপরে খেলাধুলা থেকে তো চট্টগ্রামে প্রতি বছরই প্রশ্ন করে, এজন্য এই টপিকটাও খুবই গুরুত্বপূর্ণ। তারপরে কি দেখো এই যে আন্তর্জাতিক বিষয়াবলীর মতো বা ইন্টারন্যাশনাল জিকের মধ্যে কি কি সংস্থা সংগঠন মাস্ট, তারপরে বিশ্বযুদ্ধ এই রিলেটেড, কারণ এই যে সংস্থা এবং সংগঠনগুলা আসলে কেন তৈরি হয়েছে, এগুলো তো এমনিতেই তৈরি হয় না, এগুলো বিশ্বযুদ্ধের সাপেক্ষেই, হ্যাঁ যুদ্ধের পরিপ্রেক্ষিতে মানে পরিপ্রেক্ষিতেই সবচাইতে বেশি সংস্থা সংগঠন এগুলাই তৈরি হয়েছে। সো এই জন্য এগুলা কিন্তু খুবই ইন্টার কানেক্টেড জিনিস এবং এগুলা থেকে প্রশ্ন আসে। যেমন এই দেখো জাতিসংঘ, ডাব্লিউটিও, অন্যান্য সংস্থা এবং সদর দপ্তর, জাতিসংঘ কেন তৈরি হয়েছে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরেই তো, মানে বিশ্বযুদ্ধকে আর যাতে পৃথিবীতে তৃতীয় থার্ড ওয়ার্ল্ড ওয়ার না লাগে এজন্যই তো জাতিসংঘ তৈরি করা হয়েছে। তো ওইটার সাপেক্ষে আরও বিভিন্ন মানে ব্যবসা বাণিজ্যের জন্য ইকোনমিক্সের সাথে যুক্ত, এই জন্য সংস্থাগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ, এগুলা থেকে প্রশ্ন আসে। এরপরে কি দেখো ভৌগোলিক উপনাম, তো এগুলা থেকে তো মানে প্রতি বছরই ভৌগোলিক উপনাম, এটা তোমার মানে চট্টগ্রামের প্রশ্ন আসে, এটাকে খুব ভালো করে পড়তে হবে। এরপরে কি দেখো ভূ রাজনীতি, তো ভূ রাজনীতি বলতে তোমরা তো অত ডিপ লেভেলে ভূ রাজনীতি বোঝো না, জাস্ট হচ্ছে সীমানা, মানে ভূ রাজনীতি বলতে মানে ভূমি, ভূমি রিলেটেড যে রাজনীতিগুলো হয়, তো এগুলা নিয়ে তোমরা হচ্ছে ওই যে সীমারেখা, হুম তারপরে বিভিন্ন লাইন, এগুলা যেগুলা পড়ো, হ্যাঁ তো সেই জিনিসগুলো এখান থেকে তোমরা সুন্দর করে পড়বা। ওকে, এরপরে কি দেখো বিভিন্ন দিবস, তো এগুলা রিলেটেড প্রশ্ন আমরা সচরাচর দেখি। এরপরে কি দেখো বিভিন্ন টাইপের ইউনিক কিছু প্রশ্ন তোমরা এখান থেকে পাবা, যেমন এই যে সাধারণ বিজ্ঞান রিলেটেড প্রশ্ন আসবে, ওগুলো তোমাদের পারার কোনো প্রয়োজন নেই। আইসিটি রিলেটেড কিছু প্রশ্ন আসবে যেগুলো এইচএসসিতে পড়ছো, যেমন দেখো কৃত্রিম বুদ্ধিমত্তা, তারপরে হচ্ছে চতুর্থ শিল্প বিপ্লব, এই যে স্যাটেলাইট সম্পর্কে এমন প্রশ্ন কিন্তু আসে। এরপরে কি দেখো বিভিন্ন মানে অ্যাব্রিভিয়েশন বা হচ্ছে এগুলাকে অ্যাব্রিভিয়েশন বা হচ্ছে বিভিন্ন পূর্ণরূপ লেখা, এগুলা কিন্তু আসে প্রতি বছরে একটা বা দুইটা, সো এগুলা একটু খেয়াল রাখো। ওকে, এটা গেল হচ্ছে আমাদের এখানকার বিষয়। তো মোটামুটি এই টপিকগুলাই। আর যদি সবগুলা মিলায়া যদি আমি তোমাদেরকে বলি একদম সবচাইতে ইম্পর্টেন্ট বা যে টপিকগুলা থেকে প্রতি বছরই মানে কমন প্রশ্ন আসতেছে, হান্ড্রেড পার্সেন্ট আসবে, সেগুলো হচ্ছে এগুলা টপিক। কবিতার লাইন, ছদ্মনাম, উপাধি, এগুলো থেকে প্রশ্ন আসে। তারপরে এখানে দেখো বাগধারা, idiom phrase, synonym, one word substitution, এগুলো গুরুত্বপূর্ণ। তারপরে দেখো বানান, সমাস, প্রিপোজিশন, পার্টস অফ স্পিচ, তারপরে এই দেখো এইগুলা হচ্ছে মানে সাম্প্রতিক বিষয়, হ্যাঁ তারপরে হচ্ছে অ্যানালজি, ভোকাবুলারি যেগুলো আছে, এইগুলা থেকে প্রতি বছরই প্রশ্ন আসতেছে। তাইলে এখান থেকে আসলে বুঝলা কি এতক্ষণ ধরে যে আমি তোমাদেরকে দেখাইলাম বিষয়গুলো, এগুলো আসলে কেন হইলো। আর এই পিডিএফটা আমি দেখি তোমাদের এই ভিডিওর নিচে আসলে দিতে পারি কিনা, আমি লিঙ্ক করে দিয়ে দিব। তো এইটা হচ্ছে তোমরা কোথায় পাবা, আমাদের অলরেডি একটা ব্যাচের জন্য প্রমোশন চলতেছে, সেটা হলো এটা গুচ্ছ বি ইউনিটের একটা কোর্স আমাদের আর কি, যেটা আসতেছে সাত ফেব্রুয়ারি থেকে। এটা টোটাল পঞ্চান্ন দিনের একটা কোর্স থাকবে। হ্যাঁ, এইখানে আটাশিটা লাইভ ক্লাস হবে এবং ষাট সেট এক্সাম, ছয় হাজার প্রশ্নে এক্সাম হবে এইখানে এটা। আর তোমরা তো পিডিএফ টিডিএফ সব পাবা। এটা তো টোটাল পঁচাত্তর জনকে আমরা ভর্তি নিব, তো অলরেডি পঁচিশ জনের মতো অ্যাড হয়ে গেছে আমাদের। তো এটা অ্যাড হওয়ার জন্য কোনো কিছুই টাকা লাগতেছে না এখন, কারণ তুমি জাস্ট ওইখানে প্রি অ্যাডমিশন নিচ্ছ। তো আমরা যাচ্ছি এইখানে আগে সবাইকে প্রি অ্যাডমিশন নিয়ে তাদেরকে আমরা পরবর্তীতে এই কোর্সে অ্যাডমিট করাবো, কারণ আমরা যেহেতু একটু লেটে ভর্তি শুরু করতেছি, যার কারণে এই এক মাস ধরে আমরা গুচ্ছ নিয়ে তোমাকে ওইখানে বিভিন্ন গাইডলাইন করব। তো ওইখানেই আমি এই পিডিএফটা তোমাদেরকে দিয়ে দিব, বা তোমরা এই পিডিএফটা ওখান থেকে পেয়ে যাবা। ওকে, সো তোমরা যারা যারা গুচ্ছে ভর্তি হইতে চাও বা গুচ্ছের কোর্সে, ওইটার ফি থাকবে হচ্ছে ষোলোশো টাকা। এটাতে তোমরা লাইভ ক্লাস প্লাস এক্সাম সবই পাবা। আর এক্সামগুলো তো তোমরা জানো Nirvor ডট নেট নামে যে আমাদের ওয়েবসাইট আছে ওইটার সব অ্যাক্সেস তোমরা পাবা। ওকে, এবং ক্লাসগুলোও তো তোমরা আমাদের আগে, আমি সবসময় বলি তোমরা আমাদের আগে ক্লাস দেখো, যদি পছন্দ হয় তারপরে আমাদের কোর্সে ভর্তি হও, এবং আমরা তোমাদেরকে এখানে এক মাস গাইডলাইন করবো, সেগুলো যদি তোমার পছন্দ না হয় তারপরেও তোমার কোর্সে ভর্তি হওয়ার কোনো প্রয়োজন নাই, সব কিছু দেখে শুনে তারপরে তুমি ভর্তি হও। তো এমন সুযোগ তোমাকে সবাই আসলে দিবে কিনা ডাউট আছে। সো এই জন্য তুমি দেখে শুনে আমাদের সাথে যদি যুক্ত হইতে চাও, এই ভিডিওর ডেসক্রিপশনে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, তুমি আমাকে নক দিতে পারো, অথবা এই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা কি নাম্বার না, এটা ঠিক আছে, এই নাম্বারটা দিয়েও তোমরা আমাকে নক দিতে পারো। তো মোটামুটি এই কোর্সের যে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে ওইটাতেই আমি এটা দিয়ে দিব, তো ওখান থেকে তোমরা দেখতে পাবা। তো আশা করি তোমার জন্য খুব ভালো হবে। হ্যাঁ, এবং এটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে আমরা বেসিক্যালি ভর্তি বা তারও আগে থেকে ভর্তি শুরু করতে পারি, আপাতত তোমরা যুক্ত হয়ে থাকো। তো আমরা চাচ্ছি ওইখানে পঁচাত্তর জন, নর্মালি ধরো একশো জন ওখানে থাকবে, তার মধ্যে পঁচাত্তর আশি জনকে আমরা ভর্তি নিব আর কি, যারা প্রথমের দিকে হবে। সো এই হচ্ছে আমাদের বুকিং সিস্টেম মোটামুটি তোমরা বলতে পারো এটা। সো ওইখানে তোমরা এই পিডিএফটা পাবা। তো এইটাতে মোটামুটি সবগুলা প্রশ্ন প্রিভিয়াস ইয়ারের, হ্যাঁ মানে কোন টপিক থেকে কিভাবে আসছে সবগুলো অ্যানালাইসিস দেওয়া আছে। তো আমি তোমাদের যতটুকু দেখাইলাম, আবার প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো ব্যাখ্যা সহ সব কিছু এখানে দেওয়া আছে। তুমি যদি দেখো এই যে এটা হচ্ছে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের, এই যে দেখো এটা হচ্ছে বি ইউনিটের হচ্ছে চব্বিশ পঁচিশের প্রশ্ন। Okay, set one set two দুইটা সেটেরই এইখানে প্রশ্ন আছে এবং প্রত্যেকটার ব্যাখ্যা এরকম করে দেয়া আছে। তো এই পিডিএফটা আশা করি তোমার অনেক বেশি হেল্পফুল হবে। সো মোটামুটি এটাই হইল তোমাদের চট্টগ্রামের এই যে সেভেন্টি মার্ক, বা যেহেতু তোমাদের আর সাত দিন টাইম আছে, আশা করি আমি যেভাবে বললাম বা যে জিনিসগুলো তোমাদের দেখায় দিলাম এই অনুসারে তুমি যদি পড়তে পারো তাইলে তুমি কম পড়ে আসলে ভালো একটা মার্ক উঠাইতে পারবা, যেটা তোমার এখন প্রয়োজন, ঠিক আছে? তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগছে। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবা নিজের ফেসবুকে। আর তোমরা ফেসবুক থেকে দেখলে শেয়ার করে আমাদের ইনবক্স করলে আমরা তোমাদের পিডিএফটা দিয়ে দিব। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই লাইক দিবা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, পেজ থেকে দেখলে ফলো করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই।